আজমতে সাহাবা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে নোয়াখালীর সর্বস্তরের ওলামায়ে কেরামদের নিয়ে এই মতবিনিময় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
সাহাবা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে নোয়াখালীর সর্বস্তরের ওলামায়ে কেরামদের নিয়ে এই মতবিনিময় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আমিরে মোহতারাম আমিরে আজমতে সাহাবা বাংলাদেশ আল্লামা খুরশিদ আলম কাসেমি হাফিজাহুল্লাহ
আমিরে মোহতারাম আমিরে আজমতে সাহাবা বাংলাদেশ আল্লামা খুরশিদ আলম কাসেমি হাফিজাহুল্লাহ
উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের
উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের
শ্রদ্ধেয় আসাদিজাই কেরাম, সহপাঠী আমাদের সর্বস্তরের ভাইয়েরা,
শ্রদ্ধেয় আসাতিজা কেরাম, সহপাঠী আমাদের সর্বস্তরের ভাইয়েরা,
আজমতে সাহাবা বাংলাদেশ বিষয়ে ইতিমধ্যে আপনারা অনেক আলোচনা শুনেছেন, অনেক কথা শুনেছেন।
সাহাবা বাংলাদেশ বিষয়ে ইতিমধ্যে আপনারা অনেক আলোচনা শুনেছেন, অনেক কথা শুনেছেন।
অতিরিক্ত কথা বলাটা কিছু বিরক্তির কারণ হবে, সেজন্য আমি সেরকম বলবো না।
কথা বলাটা কিছু বিরক্তির কারণ হবে, সেজন্য আমি সেরকম বলবো না।
আসলে আজমতে সাহাবা নিয়ে এখন আর আলোচনা হয় না।
আজমতে সাহাবা নিয়ে এখন আর আলোচনা হয় না।
আমরা যখন নব্বই দশকের কাছাকাছি ছিলাম, ওই সময় আমাদের কওমি মাদ্রাসাগুলার ছাত্রদের আকীদার বিষয়, আলোচ্য বিষয় ছিল সাহাবায়ে কেরাম মেয়ারে হক, এবং প্রত্যেকটি মাদ্রাসার বক্তৃতা অনুষ্ঠানে এগুলো হতো।
আমরা যখন নব্বই দশকের কাছাকাছি ছিলাম, ওই সময় আমাদের কওমি মাদ্রাসাগুলার ছাত্রদের আকীদার বিষয়, আলোচ্য বিষয় ছিল সাহাবায়ে কেরাম মিয়ারে হক, এবং প্রত্যেকটি মাদ্রাসার বক্তৃতা অনুষ্ঠানে এগুলো হতো, পটিয়া থেকে সাময়িকী বের হতো, আমির মুআবিয়ার উপর আলাদা সংখ্যা হতো।
পটিয়া থেকে সাময়িকী বের হতো, আমির মুআবিয়ার উপর আলাদা সংখ্যা হতো। কিন্তু দেখলাম যে দুই হাজারের পরে এটা হঠাৎ বন্ধ হয়ে গেল।
কিন্তু দেখলাম যে দুই হাজারের পরে এটা হঠাৎ বন্ধ হয়ে গেল।
এবং আজকের এই পর্যায়ে তো আমরা অনেকে মনে করতে পারি যে সাহাবা বিদ্বেষ এখন আর বাংলাদেশে নাই, বাংলাদেশে সবাই সাহাবাতের মহাব্বতের এক সাগর বইয়া যাইতেছে, এজন্য এখন এগুলোর প্রয়োজন নাই, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
এবং আজকের এই পর্যায়ে তো আমরা অনেকে মনে করতে পারি যে সাহাবা বিদ্বেষ এখন আর বাংলাদেশে নাই, বাংলাদেশে সবাই সাহাবাতের মহাব্বতের এক সাগর বইয়া যাইতেছে, এজন্য এখন এগুলোর প্রয়োজন নাই, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
কিন্তু আপনারা আশ্চর্য হবেন, আমাদের দেশে যে বিভিন্ন দিবস পালন করা হয়, এদেশে মহরম মাস যখন আসে, এক থেকে দশ তারিখ পর্যন্ত মহরম পালনের নামে মহরম পালনের নামে সারা বাংলাদেশে সাহাবা বিদ্বেষের উৎসব পালন করা হয়।
কিন্তু আপনারা আশ্চর্য হবেন, আমাদের দেশে যে বিভিন্ন দিবস পালন করা হয়, এদেশে মুহররম মাস যখন আসে, এক থেকে দশ তারিখ পর্যন্ত মহরম পালনের নামে মহরম পালনের নামে সারা বাংলাদেশে সাহাবা বিদ্বেষের উৎসব পালন করা হয়।
এবং আপনারা যারা খতিব আছেন, ইমাম আছেন, বিভিন্ন আলোচনা সবাই আলোচনা রাখেন, আপনারাও আপনাদের আলোচনাগুলাতে কারবালার প্রসঙ্গ না আনলে মনে করেন যে মহরমের হক আদায় হয় না।
এবং আপনারা যারা খতিব আছেন, ইমাম আছেন, আলোচনা সবাই আলোচনা রাখেন, আপনারাও আপনাদের আলোচনাগুলাতে কারবালার প্রসঙ্গ না আনলে মনে করেন যে মহরমের হক আদায় হয় না।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
কিন্তু মহরমের সাথে কারবালার কি সম্পর্ক?
মহরমের সাথে কারবালার কি সম্পর্ক?
আমি গত কিছুদিন আগে আশ্চর্য হলাম, আমাদের ঘরানার একজন লোক, আমি নাম নিচ্ছি না, নিলে আমাদের এই পরিসরে ভালো হবে না।
আমি কিছুদিন আগে আশ্চর্য হলাম, আমাদের ঘরানার একজন লোক, আমি নাম নিচ্ছি না, নিলে আমাদের এই পরিসরে ভালো হবে না।
তিনি একটা বই লিখলেন, ঐক্যের একটা বই লিখলেন।
তিনি একটা বই লিখলেন, ঐক্যের একটা বই লিখলেন।
ঐক্য অনেক ভালো রাইটার, অনেকে রাইটার হিসেবে অনেকে সম্মান করে।
ঐক্য অনেক ভালো রাইটার, অনেকে রাইটার হিসেবে অনেকে সম্মান করে।
তো ওনার এই বিতর্কত জিনিস আমি দুই হাজার আট থেকে ফলো করি, এটা প্রকাশ পেল কত কিছুদিন আগে উনি একটা বই লিখলেন, বইয়ের মধ্যে লিখলেন আমাদের ঐক্য হতে হবে এবং
তো ওনার এই বিতর্কিত জিনিস আমি দুই হাজার আট থেকে ফলো করি, এটা প্রকাশ পেল কিছুদিন আগে উনি একটা বই লিখলেন, বইয়ের মধ্যে লিখলেন আমাদের ঐক্য হতে হবে এবং
মাযহাবি ইখতিলাফ এটা আমরা দূর করতে পারবো না, কারণ এটা আজকের না, এটা তেরোশো বছর আগের।
মাযহাবি ইখতিলাফ এটা আমরা দূর করতে পারবো না, কারণ এটা আজকের না, এটা তেরোশো বছর আগের।
এটার দৃষ্টান্ত কি দিতে গিয়ে উনি বললেন শিয়া সুন্নি এই সে এগুলা মাযহাবি ইখতিলাফ।
এটা দৃষ্টান্ত কি দিতে গিয়ে উনি বললেন শিয়া সুন্নি এই সে এগুলা মাযহাবি ইখতিলাফ।
যেভাবে আমরা চার মাযহাবের কথা কল্পনা করি, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি, এরকম একটা মাযহাবি ইখতিলাফের মধ্যে উনি শিয়াকে আনে ঢুকাইলেন।
যেভাবে আমরা চার মাযহাবের কথা কল্পনা করি, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি, এরকম একটা মাযহাবি ইখতিলাফের মধ্যে উনি শিয়াকে আনে ঢুকালেন।
এখন আমরা তো আমাদের মাসলাকের বাইরে যে সমস্ত মাসলাক আছে ওই সমস্ত মাসলাকের ক্ষেত্রে আমাদের আকীদা কি এই যে আমরা মুসলমান তারা সবাই কাফের?
এখন আমরা তো আমাদের মাসলাকের বাইরে যে সমস্ত মাসলাক আছে ওই সমস্ত মাসলাকের ক্ষেত্রে আমাদের আকীদা কি এই যে আমরা মুসলমান তারা সবাই কাফের, কিন্তু শিয়াদের ক্ষেত্রে আমাদের আকীদা কি?
কিন্তু শিয়াদের ক্ষেত্রে আমাদের আকীদা কি? তো যখন শিয়াদেরকে ঐক্যের নামে মাযহাবি ইখতিলাফের লাইনে আনে দাঁড় করানো হয়,
যখন শিয়াদেরকে ঐক্যের নামে মাযহাবি ইখতিলাফের লাইনে আনে দাঁড় করানো হয়,
তখন তো আর আজমতে সাহাবার দরকার নাই, তখন তো শিয়াদেরকে আর কাফের বলার দরকার নাই।
তখন তো আর আজমতে সাহাবার দরকার নাই, তখন তো শিয়াদেরকে আর কাফের বলার দরকার নাই।
এটা একটা মাযহাবি ইখতিলাফের অন্যতম একটা বিষয় হিসাবে, ইখতিলাফুল উম্মতের রহমতন হিসাবে এটা বাস চলে যাবে।
এটা একটা মাযহাবি ইখতিলাফের অন্যতম একটা বিষয় হিসাবে, ইখতিলাফুল উম্মতের রহমত হিসাবে এটা বস চলে যাবে।
এবং এই বিষয়গুলো নিয়ে কেউ প্রশ্নও তুলে নাই।
এবং এই বিষয়গুলো নিয়ে কেউ প্রশ্নও তুলে নাই।
ওই দলের মধ্যে অনেক পণ্ডিত আছে, ইসলামিক স্কলার আছে, ওরাও কোনোদিন এটা প্রশ্ন তুলে নাই।
ওই দলের মধ্যে অনেক পণ্ডিত আছে, ইসলামিক স্কলার আছে, ওরাও কোনোদিন এটা প্রশ্ন তুলে নাই।
এটা আমাকে চরমভাবে নাড়া দিয়েছে।
এটা আমাকে চরমভাবে নাড়া দিয়েছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মুহররম কেন্দ্রিক, আসলে দেখেন তারা কিন্তু আসে বলে না আমিরে মুয়াবিয়া কাফের, তারা কিন্তু আসে বলে না আবু বকর ওমর খারাপ, ওসমান খারাপ, এভাবে বলে না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মুহররম কেন্দ্রিক, আসলে দেখেন তারা কিন্তু আসে বলে না আমিরে মুয়াবিয়া কাফের, তারা কিন্তু আসে বলে না আবু বকর ওমর খারাপ, ওসমান খারাপ, এভাবে বলে না।
তারা কি করে?
তারা কি করে?
তারা প্রথম আসে আহলে বায়াতের ভালোবাসার ওয়াজ করে।
তারা প্রথম আসে আহলে বায়াতের ভালোবাসার ওয়াজ করে।
এখন আহলে বায়াতকে ভালোবাসবে না এরকম কোনো লোক কি আছে?
আহলে বায়াতকে ভালোবাসবে না এরকম কোনো লোক কি আছে?
যখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্মম শাহাদাতের কথা তোলা হয়, তখন তো বিলাপ আসে, সবারই স্বাভাবিক।
যখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্মম শাহাদাতের কথা তোলা হয়, তখন তো বিলাপ আসে, সবারই স্বাভাবিক।
তখন বলে এ কাম কে করছে জানো?
তখন বলে এ কাম কে করছে জানো?
এ কাম করছে এজিদে।
এ কাম করছে এজিদ।
তখন তার মধ্যে একটা ইয়ে জাগ্রত হয়, হ্যাঁ এজিদ কত খারাপ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তখন তার মধ্যে একটা ইয়ে জাগ্রত হয়, হ্যাঁ এজিদ কত খারাপ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তো এজিদ খারাপ না ভালো এটার ব্যাপারে তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আমাদের কোনো সিদ্ধান্ত নেই।
খারাপ না ভালো এটার ব্যাপারে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের কোনো সিদ্ধান্ত নেই।
সে একজন বাদশার মতো, হয়তো সে জালেম বাদশা না হলে ভালো বাদশা, এটার ব্যাপারে আমাদের সুকুত, এতটুকুই আমরা শেষ।
সে একজন বাদশার মতো, হয়তো সে জালেম বাদশা না হলে ভালো বাদশা, এটার ব্যাপারে আমাদের সুকুত, এতটুকুই আমরা শেষ।
কিন্তু এখানে যদি তারা ক্ষান্ত থাকতো, তারা যখন দেখে যে হ্যাঁ এজিদকে খারাপ বলতেছে, পরে বলে তুমি কি জানো এজিদকে কে বসেছে?
কিন্তু এখানে যদি তারা ক্ষান্ত থাকতো, তারা যখন দেখে যে হ্যাঁ এজিদকে খারাপ বলতেছে, পরে বলে তুমি কি জানো এজিদকে কে বসেছে?
এজিদ কিন্তু মুয়াবিয়ার ছেলে।
এজিদ কিন্তু মুয়াবিয়ার ছেলে।
ও তিনি কি এত খারাপ ছিলেন?
ও তিনি কি এত খারাপ ছিলেন?
এই সাহাবা বিদ্বেষ শুরু হয় কোথায় থেকে দেখেন, মানে যে লোকটা কারবালার নির্মম ইতিহাস স্মরণ করে কান্না করতেছে, তার ক্ষোভ সৃষ্টি হয়েছে, সে ক্ষোভের মধ্যে ঢেলে দেওয়া হলো কাকে?
এই সাহাবা বিদ্বেষ শুরু হয় কোথায় থেকে দেখেন, মানে যে লোকটা কারবালার নির্মম ইতিহাস স্মরণ করে কান্না করতেছে, তার ক্ষোভ সৃষ্টি হয়েছে, সে ক্ষোভের মধ্যে ঢেলে দেওয়া হলো কাকে?
এজিদকে।
এজিদকে।
এজিদের ক্ষোভ নিয়ে এখন রাখা হলো কার কাছে?
এজিদের ক্ষোভ নিয়ে এখন রাখা হলো কার কাছে?
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
যখন দেখে যে হ্যাঁ এখন মুয়াবিয়াকে সেই সমালোচিত করতেছে, সমালোচনা করতেছে, বলে হ্যাঁ মুয়াবিয়াকে ক্ষমতাসীন কে করছে দামেস্কে জানো?
যখন দেখে যে হ্যাঁ এখন মুয়াবিয়াকে সেই সমালোচিত করতেছে, সমালোচনা করতেছে, বলে হ্যাঁ মুয়াবিয়াকে ক্ষমতাসীন কে করছে দামেস্কে জানো?
ওসমান ইবনে আফফান।
ওসমান ইবনে আফফান।
এখন আসো হযরত ওসমানের উপর।
এখন আসো হযরত ওসমানের উপর।
এবং তুমি কি জানো মুয়াবিয়ার প্রধান দুই হস্ত কে ছিল?
এবং তুমি কি জানো মুয়াবিয়ার প্রধান দুই হস্ত কে ছিল?
একজন ছিল মুগিরা ইবনে শুবা আর একজন ছিল আমর ইবনে আস।
একজন ছিল মুগীরা ইবনে শুবা আর একজন ছিল আমর ইবনে আস।
এই শুরু হয়।
এই শুরু হয়।
এবং তাদের ধর্মের অন্যতম একটা ইয়ে হচ্ছে যে নবুয়তের অন্যতম একটা ইয়ে হচ্ছে যে কিতমান, যে যেটা তার লক্ষ্য এটাকে লুকানো, এটা হচ্ছে সবচেয়ে বড় আমল।
এবং তাদের ধর্মের অন্যতম একটা ইয়ে হচ্ছে যে নবুয়তের অন্যতম একটা ইয়ে হচ্ছে যে কিতমান, যেটা তার লক্ষ্য এটাকে লুকানো, এটা হচ্ছে সবচেয়ে বড় আমল।
এই আমল ধৈর্য সহজে করতে পারবে।
এই আমল ধৈর্য সহজে করতে পারবে।
আমরা যেরকম জোশে হুশারায় ফেলাই
আমরা যেরকম দোষে সারাই ফেলাই
এরকম না, তারা প্রথমে একবারে লুকায়িত থাকবে, এরপরে আস্তে আস্তে ভোগ বুঝে তারা কোপ মারবে।
এরকম না, তারা প্রথমে একবারে লুকায়িত থাকবে, এরপরে আস্তে আস্তে ভোগ বুঝে তারা কোপ মারবে।
এই করে করে সাহাবা বিদ্বেষের মুহররম মাসে এক থেকে দশ তারিখ পর্যন্ত উৎসব করা হয়।
এই করে করে সাহাবা বিদ্বেষের মুহররম মাসে এক থেকে দশ তারিখ পর্যন্ত উৎসব করা হয়।
এই ঘটনাগুলো আমাদের সমাজে রহরহ চলতেছে।
এই ঘটনাগুলো আমাদের সমাজে রহরহ চলতেছে।
এটা হলো আমরা যাদেরকে শিয়া বলি, এবং আপনি আশ্চর্য হবেন, আমি বাংলাদেশের অনেক ওলামা একরামের সাথে শিয়াদের ব্যাপারে মত বিনিময় করছি।
এটা হলো আমরা যাদেরকে শিয়া বলি, আপনি আশ্চর্য হবেন, আমি বাংলাদেশের অনেক ওলামা কেরামের সাথে শিয়াদের ব্যাপারে মতবিনিময় করছি।
ইরানের শিয়াদের কথা বলে তারা বলে না না না, এটা তো এত খারাপ না, এটা এই এই।
ইরানের শিয়াদের কথা বলে তারা বলে না না না, এটা তো এত খারাপ না, এটা এই।
অথচ গত কিছুদিন আগে আর টিভিতে একটা নিউজ করছে যে পতিতালয়ের বিকল্প হিসাবে ইরানে একটা সুন্দর ব্যবস্থা করছে, সেটা হচ্ছে এক ঘন্টার জন্য বিয়ে।
অথচ গত কিছুদিন আগে আর টিভিতে একটা নিউজ করছে যে পতিতালয়ের বিকল্প হিসাবে ইরানে একটা সুন্দর ব্যবস্থা করছে, সেটা হচ্ছে এক ঘন্টার জন্য বিয়ে।
আপনারা দেখছেন না এটা?
আপনারা দেখছেন না এটা?
এটা মানে কোনো লুকায়িত জিনিস না।
এটা মানে কোনো লুকায়িত জিনিস না।
আমার ওস্তাদ তিরমিজির ওস্তাদ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব বলছেন যে আমি তোমাদেরকে হাদিসের কিতাব সামনে রাখে বলতেছে, আমি ইরান গেছি, আমি এয়ারপোর্টে তাদেরকে এভাবে অবস্থায় দেখছি।
আমার উস্তাদ তিরমিজির উস্তাদ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব বলছেন যে আমি তোমাদেরকে হাদিসের কিতাব সামনে রাখে বলতেছে, আমি ইরান গেছি, আমি এয়ারপোর্টে তাদেরকে এভাবে অবস্থায় দেখছি।
তো ওই সময় হুজুরদেরকে বললে বিশ্বাস করে না।
তো ওই সময় হুজুরদেরকে বললে বিশ্বাস করে না।
এখন সব পত্রিকায় আসতেছে যে সেখানে এক ঘন্টার জন্য বিয়া, তার মানে কি এ এক ঘন্টার জন্য কত পার্সেন্ট ইরানের মানুষ সেখানে বিয়ে করতেছে?
এখন সব পত্রিকায় আসতেছে যে সেখানে এক ঘন্টার জন্য বিয়া, তার মানে কি এই এক ঘন্টার জন্য কত পার্সেন্ট ইরানের মানুষ সেখানে বিয়ে করতেছে?